বিসমিল্লাহির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মতো যারা বউ অসুস্থ কারা কারা রান্না করেন, এটা হচ্ছে আজকে মুরগি মাংস রান্না করব। মুরগি মাংস রান্না করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি এখানে সব মশলা একসঙ্গে, এলাচ, গরম মশলা, ঠান্ডা মশলা সব একসঙ্গে দিয়েছি। এটা হয়ে গেছে তুষার, সবগুলো ঢেলে দিলাম। এবার আমি একটা হালকা পানি দিয়ে দেবো। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো ভালোভাবে গরম পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম। দেখুন গরম পানি দিয়ে ধোয়ার পরে মাংসগুলো একদম সাদা সাদা হয়ে গেছে, ফ্যাকাশে ফ্যাকাশে একদম পরিষ্কার হয়ে গেছে, জীবাণুগুলো সব বাইরে গেছে। পোলট্রি মুরগি। আর সঙ্গে কেটে নিয়েছি বড় করে কিছু আলু, হাফ কেজি মতো আলু। আর মশলা এই দিয়ে রান্না হবে। এরপর একটা মশলা অ্যাড করবো, সেটা হচ্ছে জিরের গুঁড়ো, চিকন জিরের গুঁড়ো। সেটাও আমি খোলার মধ্যে টেলে নিয়েছি, একটা খোলার মধ্যে টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি আর কি। এবার গুঁড়ো করে উপরে ছিটিয়ে দেবো পরে, এটা একদম পরে অপশনাল, কিন্তু এটাই সেন্ট এবং স্বাদ বাড়িয়ে নেবে গরুর মানে মুরগির মাংসের। গরু গোস্ত হলে তার ভালো। দেখুন এটা মশলাটা যখন তেল বেশি উঠবে উপরে, তখন আমি আস্তে করে মুরগির মাংসগুলো দিয়ে দেবো। আর আমার মতন প্রবাস থেকে এসে বউ অসুস্থ থাকা অবস্থায় কে কে রান্না করেন? আর আমরা প্রবাস থেকে আসি কিন্তু বউকে অসুস্থ করার জন্য, বুঝতেই পারছেন হয়তো আপনারা আমরা আমি কি বলতে চাচ্ছি। বউকে অসুস্থ করার জন্য আমরা প্রবাস থেকে আসি, যে অসুস্থতা হলে সবাই খুশি হয়, শুধু নিজের বিবি ছাড়া, অর্থাৎ নিজের বউ ছাড়া সবাই খুশি হয় যে অসুস্থ করার জন্য। আমরা সুদূর প্রবাস থেকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে আসি। আজকে হবে রান্না মুরগি মাংসে একদম দো পেঁয়াজা, আলুর দো পেঁয়াজা, যেগুলো আমরা প্রবাসে রান্না করি একদম ঘরোয়া পরিবেশে, শর্টকাট। এবার আমি এই ফাঁকে জিরেগুলো গুঁড়ো করে নিচ্ছি, এগুলো টেলে নেওয়া জিরে গুঁড়ো করে নিচ্ছি আমি। আমি ভিডিও একটু স্কিপ করলাম, কারণ জিরেগুলো যাতে তেল টালা জিরেগুলো যাতে ভালোভাবে গুঁড়ো করা যায়। আর দেখুন আমার মশলা তেল ছেড়ে দিছে, তেল উপরে যখন চলে আসছে বলক মারতেছে, তখন আমি মাংসগুলো দিয়ে দেব। কি সুন্দর একটা সেন্ট আসছে মাশাআল্লাহ। দেখুন কি এলাচ ফল, মাশাআল্লাহ কি সুন্দর একটা সেন্ট, মনে হচ্ছে এগুলো দিয়ে এখন খাওয়া যাবে ভাত। এদিকে আমার মেয়ে, ছোট্ট একটা মেয়ে, দেখুন এগুলো এগুলো দেখতেছে।
এগুলো হচ্ছে জিরে, দেখুন আস্তে আস্তে গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম গুঁড়ো। দেখুন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে কষিয়ে নেব। কালারটা কি সুন্দর হচ্ছে দেখুন মাশাআল্লাহ। যদিও আমরা পারফেক্ট করা বাবুর্চি না, আলহামদুলিল্লাহ নিজের পাক নিজেই করি। এটাই হচ্ছে আমাদের প্রবাসের মাটিতে থাকা প্রবাসী ভাইদের কষ্ট। অবশ্য প্রবাসীরা বুঝবে। আমি কী করব, বাড়িতে যখন আসছি, পরিবার যখন অসুস্থ, খানা তো খেতে হবে। বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, এই জন্য নিজেকে রান্না করতে হচ্ছে। প্রবাসে করি তো এখানে একদিন করলে সমস্যা কি। এবার মাংসটা বেশি ইয়া করবো না, আমি চুলাটা একটু বাড়াই দিচ্ছি। এবার সিদ্ধ হতে থাক সুন্দরভাবে। আমি এর মধ্যে আলুগুলো বসিয়ে দিচ্ছি, কারণ এই গোস্তগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে গরম পানি দেওয়ার পরে, এই জন্য আমি আলুগুলো বসিয়ে দিলে সুন্দর এসে যাবে। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ করিম, আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ রহমান রহিম, আল্লাহ গফুর রহিম। রান্না তো আজকে প্রথম করতেছি এখানে, এর আগেও করেছি। আর আমি একটু রান্না প্রেমিক মানুষ, আলহামদুলিল্লাহ রান্না করতে ভালোবাসি, খাওয়ার থেকে রান্না করা বেশি ভালোবাসি মোটামুটি আলহামদুলিল্লাহ। যে যাই বলে বলুক সমস্যা নেই, আমার কাজ আমি চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি গোস্ত আর আলুগুলো একসঙ্গে মিক্স করে দিলাম, যাতে মিশিয়ে দিলাম, সিদ্ধ হতে যাতে কষ্ট না হয়। আমি হালকা একটু গরম পানি দেবো এখন না, কষা মোটামুটি শেষ। অনেকক্ষণ কষাইছি, অনেকক্ষণ যাবৎ কষানোর পরে দেখুন তেল কীভাবে ভেসে উঠছে, সব জায়গায় বলক আসতেছে মাশাআল্লাহ। এবার জিরাও রেডি। জিরা আলহামদুলিল্লাহ আমার মেয়ে উপযুক্ত করে ফেলছে, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ আমার আম্মু তো একেবারে জিরেগুলো খুব সুন্দর করে ফেলে ফেলছে। এই তো জিরেগুলো একদম উপযুক্ত, খুব সেন্ট। দেখুন আমি হালকা গরম পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মাংসগুলো মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে একদম কষা কষা বুনো বুনো করে ফেলবো।
এবার হালকা একটু নেড়ে দিই আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ঘরের মধ্যে পাক, সবাই খাবে, যদি খারাপ হয় তো শেষ। যাক, নিজেরটা নিজেই করে নেওয়া ভালো। মাশাআল্লাহ, সিদ্ধ তো একেবারে পারফেক্টভাবে হয়ে যাওয়ার পরে পানি একদম শুকিয়ে নেব, তারপরে রান্না করা শেষ হয়ে যাবে। খালি এখানে উপরে এখন একটু জিরের গুঁড়োগুলো ছিটে দেবো, ব্যাস এই। এবার সিদ্ধর কতটুকু হয়েছে দেখার পালা। মাশাআল্লাহ, সিদ্ধ হচ্ছে সুন্দর করে। একটু হালকা করে নেড়ে নেড়ে ছেড়ে দেবো, পানিগুলো যাতে শুকিয়ে যায়, সিদ্ধটাও ভালোভাবে হয়ে যায়। আলুগুলো নাকি সিদ্ধ হয় নাই, সিদ্ধ হওয়ার পথে। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন মাংসের কালার কীরকম হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। বেশি লাড়াচাড়া করলে সমস্যা হবে, এই জন্য আমি রেখে দিচ্ছি, পরে জিরেগুলো দিয়ে শেষ নামিয়ে নেব। আমি হালকা করে ভেঙে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, হালকা স্লাইড, কি জন্য, যাতে সুন্দর হয় একটু, এই জন্যে এটা ফ্লেভারটা ভালো আসবে। কাঁচামরিচ দিয়ে আমি আগে দিয়েছি, ব্যাস এই। এখন সিদ্ধ শেষ, সিদ্ধর পথে শেষ হয়ে গেছে, পানিগুলো শুকিয়ে নেব। এবার দেখুন একদম শেষ পর্যায়ে চলে আসছি। লবণটা টেস্ট করলাম, দেখলাম একটু লবণ লাগবে, এই জন্য একটু লবণ দিলাম হালকা। এরপরে দেখুন আমি যেটা বললাম আসল মশলা আমার, এই মশলাটাই হলো আমার জিরে গুঁড়ো, আসল জিরের চিকন জিরা আছে, একদম শাহি জিরা, এগুলোর গুঁড়ো। আমি বাস এগুলো একটু উপরে ছিটিয়ে দেবো, বাস শেষ। এই হয়ে গেল আসল রান্নার রেসিপি, মেইন তরকারি রান্নার একদম ফ্লেভারটা চলে আসবে। এটাই হচ্ছে খুশবু একটা, মাশাআল্লাহ। দেখতে কীরকম হচ্ছে, আমি চুলোটা একদম কমিয়ে দেবো, একটু হালকা লাড়াচাড়া করে দেবো। আল্লাহ হাফেজ।